আলাইকুম, Two sister food blog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা ভিডিও রেসিপি নিয়ে আসলাম, মুরগির রোস্ট আমরা করব। তো তেল গরম হয়ে গেছে, এখন আমরা মুরগির মাংসটা ভেজে নিব। মুরগির মাংস এই যে দেখতেছেন ভাজা অলরেডি হয়ে আসতেছে, গোল্ডেন কালার হয়ে গেছে। আমরা এটা নামাই নিব। দেখতেছেন হয়ে গেছে এটা, এটা আমরা নামাই নিচ্ছি এখন। আমরা এখন মুরগির মাংস মশলা এখন আমরা কষাবো। এখন আমরা দিব পেঁয়াজ বাটা, এবার দিব রসুন বাটা, এবার দিব জিরা বাটা, গরম মশলা দিচ্ছি, এবার গরম মশলা, ডালচিনি এগুলা দিয়ে দিলাম, লং, এলাচ, মরিচের গুঁড়া দিব, আদার পাউডার, এবার দিব বাদাম বাটা, বাদাম পেস্ট, এখন লবণ দিব আমরা সামান্য পরিমাণ, বেশি দেওয়া যাবে না, লাগলে পরে দিব আবার স্বাদ মতো। এখন একটু আমরা সামান্য পানি দিব গ্রেভিটা করার জন্য, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন আমাদের গ্রেভি থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর। এখন আমরা মাংসগুলা দিয়ে দিব। এখন আমরা দিব দুধ। লেবুর রস দিব, একটু সামান্য পরিমাণ চিনি দিব। এবার দিব আমরা রোস্টের মশলা পরিমাণ মতো। এবার আমরা নেড়ে চেড়ে সুন্দর করে দিব। একটু সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে আমরা নেড়ে ছেড়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমরা কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা স্বাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন রোস্ট আমাদের হয়ে গেছে। আমরা এখন চেক করব, খেয়ে দেখবো কিরকম হলো।
এখন আমরা খাইয়ে টেস্ট করে দেখবো।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
তো আমরা এখন নামাই নিচ্ছি, হয়ে গেছে।